মোহাম্মদপুরের চাঁদাবাজিতে বাধা দেওয়ায় এনসিপি কর্মীদের উপর হামলা, হতাহত ছয়। এদিকে সংস্কার ছাড়া কোনো পক্ষ নির্বাচনে গেলে আমরা তার বিরুদ্ধে যাব বলছে নাহিদ ইসলাম। আরও জানিয়ে দিব, প্রতীকী হিসেবে থাকছে না শাপলা, ইসির নীতিগত সিদ্ধান্ত। মোহাম্মদপুরের চাঁদাবাজিতে বাধা দেওয়ায় এনসিপি কর্মীদের উপর হামলা, আহত ছয়। রাজধানীর মোহাম্মদপুর থানাধীন ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের এনডিসিসি আঞ্চলিক কার্যালয় এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে। বুধবার রাতের এই হামলায় অন্তত ছয় নেতাকর্মী হতাহত হয়েছেন। কৃষি মার্কেটে অবৈধ চাঁদাবাজির প্রতিবাদ ও বাধা দেওয়ায় এ হামলার ঘটনা ঘটেছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনটি অভিযোগ করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মোহাম্মদপুরের কৃষি মার্কেটে দীর্ঘদিন ধরে স্থানীয় একটি চক্র চাঁদাবাজি করে আসছিল। সেই চাঁদাবাজির প্রতিবাদ জানতে ও অবৈধ দোকানদারদের অধিকার ফিরিয়ে নিতে এনসিপির মোহাম্মদপুর থানা শাখার প্রতিনিধি দল মঙ্গলবার ডিএনসিসির অঞ্চল পাঁচের কার্যালয়ে যান। তাদের মধ্যে ছিলেন মোহাম্মদ মুস্তাকিম, অ্যাডভোকেট লুৎফর কবির সুজন, জাবের শাওন, আরও অনেকেই। তারা কার্যালয়ে পৌঁছানোর পরই ওই পেতে থাকা মাহবুব আলমের নেতৃত্বে সন্ত্রাসীরা তাদের ঘিরে ধরে এবং একটি রুমে আটকে রাখে। দেশীয় অস্ত্র ঘিরে চালা দেশীয় অস্ত্র ঘিরে হামলা চালায়। এতে বেশ কয়েকজন আহত হন। হামলাকারীরা তাদের মোবাইল ফোন, মানিব্যাগ ও নগদ টাকাও ছিনতাই করে নিয়ে যায়। হতাহতদের শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মাহবুব আলম আওয়ামী লীগ আমল থেকেই সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে মেয়র আতিকের ঘনিষ্ঠ হিসেবে তদবির, টেন্ডার বাণিজ্য এবং চাঁদাবাজির সঙ্গে যুক্ত। মোহাম্মদপুর অঞ্চলে ময়লা পরিষ্কার, ফুটপাত ও মার্কেটিং ভিত্তিক চাঁদা আদায়ের এক ত্রাসের রাজত্ব গড়ে তুলেছিলেন তিনি। এ বিষয়ে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইফতেখার হাসান বলেছেন, চাঁদাবাজির সংশ্লিষ্ট ঘটনা নিয়ে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা হয়েছে বলে প্রাথমিকভাবে শুনেছেন। এই সংক্রান্ত লিখিত অভিযোগ তৈরি করছে এনসিপির কর্মীরা। অভিযোগ পাওয়ার পর প্রকৃত ঘটনা খতিয়ে দেখা হবে। সংস্কার ছাড়া কোনো পক্ষ নির্বাচনে গেলে আমরা তার বিরুদ্ধে যাব বলছেন নাহিদ ইসলাম। জুলাই সনদ, গণহত্যার বিচার ও সংস্কার ছাড়া দেশে নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, দেশ সংস্কার না করে কোনো নির্বাচন হবে না। কোনো রাজনৈতিক পক্ষ এর শামিল হতে চাইলে তার বিরুদ্ধে যাব। বুধবার বেলা আড়াইটার দিকে চুয়াডাঙ্গায় শহীদ হাসান চত্বরে এনবিআর জুলাই পদযাত্রার সংক্ষিপ্ত পদযাত্রায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি নতুন বাংলাদেশ গড়তে বলে এ সময় তিনি বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে ন্যায় বিচার, সংস্কার ও নতুন সংবিধান।
এই তিনটি লক্ষ্য অর্জন করতেই হবে। আমরা এমন এক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যেই কাজ করছি, যেখানে বৈষম্য, ফ্যাসিবাদ, অন্যায়, চাঁদাবাজি ও সন্ত্রাসবাদ থাকবে না। এই দেশ গড়তে জুলাই অভ্যুত্থানের চেতনায় ছাত্র যুবকদেরকে এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেছেন, চুয়াডাঙ্গা সহ বাংলাদেশের অন্তর্বর্তী এলাকায় গত চুয়ান্ন বছর ধরে সীমান্তে হাজারের উপর নিরপরাধ কৃষক ও বিভিন্ন মানুষ হত্যা করে হত্যা করা হচ্ছে। এই চুয়ান্ন বছর কোনো সরকার তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। বিএসএফ কোনো সীমান্তবর্তী বাহিনী নয়, তারা হত্যাকারী হিসেবে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষের খুন করাই যেন তাদের একমাত্র কাজ। চুক্তি অনুযায়ী আমাদের পানির ন্যায্য হিসাব থেকে বঞ্চিত করা হয়েছে। এই ভারত সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন ওই শেখ হাসিনা সরকার ষোলো বছর ক্ষমতায় টিকে থেকে গুম, খুন, মানুষকে হত্যা করেছে। সীমান্ত হত্যা আমরা কোনোভাবেই মেনে নেব না। সংক্ষিপ্ত সমাবেশে নাহিদ ইসলাম আরও বলেছে, দুই হাজার চব্বিশ সালে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হটিয়ে ভয় ভেঙে দিয়েছি। এখন আর ভয় দেখিয়ে কোনো সংস্কৃতি চালু করতে দেওয়া হবে না। মানুষের উচিত স্থানীয় সমস্যা নিয়েও নির্ভয়ে কথা বলা। আমরা এমন একটি রাজনীতি চাই যা হবে জনগণের জন্য। জুলাই অভ্যুত্থানের পর আর কাউকে যেন দাঁড়া দাঁতের মতো বাঁচতে দেব না, দাসের মতো বাঁচতে না হয়। নাগরিকদের অধিকার প্রতিষ্ঠায় এনসিপি জনগণের জন্য রাজনীতি করবে, এমন আরও বক্তব্য রাখেন দলের মুখপাত্র দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ।